নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। এই গরমে আজকে আমি শেয়ার করব মোরলা মাছ দিয়ে তেঁতুলের টক। খুব কম উপকরণে এবং খুব কম সময়ে মোরলা মাছের এই টকটি বানানো যায়। মোরলা মাছের এই টক আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। মোরলা মাছের টকের এই রেসিপি বানাতে লাগছে মোরলা মাছ আর পাকা তেঁতুল। পাকা তেঁতুলটা আমি আগেই জলে ভিজিয়ে রেখেছি আর মোরলা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তেঁতুলের কাঠটা বের করে ছেঁকে নেব। এখন আমি তেঁতুলটা চটকে নিচ্ছি, ভালো করে চটকে নিয়েছি। এবার সেঁকে নেব। একটা সেঁকনি নিয়েছি, সেঁকনির মধ্যে ঢেলে দিচ্ছি। সেঁকে কাঠটা বের করে নিচ্ছি। এই ছিবড়াটা আর বীজটা বের করে নিচ্ছি। তেঁতুলের কাঠটা বের করে নিয়েছি, এই ছিবড়াটা ছিবড়াটা বাদ দিয়ে দিচ্ছি। মোরলা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নেব। নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার মেখে নিচ্ছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মোরলা মাছগুলো ভেজে নেব। মোরলা মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, উল্টো অন্য সাইডটা ভেজে নিচ্ছি। টকের মাছ বেশি ভাজতে নেই, হালকা করে ভেজে নেব। দুই খোলায় মাছগুলো ভাজবো। মোরলা মাছগুলো হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর এক খোলা মাছ ভাজবো। বাকি মোরলা মাছগুলো দিয়ে দিচ্ছি তেলের উপরে।
এগুলো একইভাবে ভেজে নেব। মাছগুলো একটা সাইড ভাজা গেছে, আবার উল্টে দিচ্ছি। বাকি মোরলা মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন ফোড়ন দেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঁধ। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, একটু হলুদ। এবার একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মোরলা মাছ। মোরলা মাছগুলো ঝোলের সঙ্গে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আবার একটু ফুটিয়ে নিচ্ছি।
মাছের টক বানানোর জন্য অনেকে এখানে সর্ষে বেটেও দেয়, আমি সর্ষে বাটা দিচ্ছি না, আমি সর্ষে বাটা দিচ্ছি না, সর্ষে ফোড়ন দিয়েছি। স্বাদটা ঠিকঠাক হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। মোরলা মাছের টক রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই প্রখর গরমে মোরলা মাছ দিয়ে তেঁতুলের টক গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। আমার মতো আপনারাও বাড়িতে মোরলা মাছ দিয়ে তেঁতুলের টক বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আমার এই মোরলা মাছের টকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।